এত সুন্দর জায়গাটা মানে আমরা অপ্রত্যাশিতভাবে পেয়েছি মানে অনেক ঘোরার পর যখন এখানে আসলাম কোন জায়গায় যাচ্ছি মানে ভয় লাগছিল প্রথমে কিন্তু মানে আসার পর যা পেলাম মানে এটা মানে বলার না মানে এই এই যেমন যতগুলো আমি বাইকে ঘুরেছি বা গাড়ি করে এই রকম জায়গার মতো আমি কোথাও পাইনি